কুরবানির ঈদে গরুর মাংসের এই সমোসা না খেলেই নয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে সেই গরুর মাংসের সমোসা রেসিপিটি শেয়ার করছি। অ্যাট ফার্স্ট গরুর মাংসগুলো আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। তো মাংসগুলো সিদ্ধ করার সময় আমি কোনো মশলা বা লবণ দিচ্ছি না, শুধু মাংসগুলো ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। মাংসগুলো যদি ভালোভাবে সিদ্ধ হয় সেক্ষেত্রে মাংসগুলো ঝুরা ঝুরা করতে সুবিধা হবে, না হয় কিন্তু কষ্ট হয়ে যাবে। সেজন্য ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমার মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু প্রায় 1 ঘন্টার উপরে বসায় রেখেছিলাম। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। আর মাংসের যে যে স্টকটা সেটা আমি ফেলে দেবো না, এটা দিয়েই আমি ঝুরা মাংসটা রান্না করে নেব। তারপরে আমি শিলপাটা দিয়ে ঝুরা ঝুরা করে নিয়েছি। এবার আমি সবগুলা পিস আলাদা আলাদা করতেছি, মানে একটার সাথে যেন আরেকটা লেগে না থাকে। তো তারপরে আমি রান্নাটা করে নিব। তো এখন আমি ঝুরাটা রান্না করে নিব। তো তার জন্য ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল এবং পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলা ভালো করে ভেজে নিব। তারপরে আমি মশলাগুলো অ্যাড করে দিব। এই ঝুরাটা রান্না করার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না, কারণ পরবর্তীতে আমরা পিঠাগুলো তেলে ভেজে নিব। তো পেঁয়াজগুলো ভেজে নিয়ে তারপরে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়েছি, আর এখানে মাংসগুলো যে সিদ্ধ করেছিলাম সেই মাংসের স্টকটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া 1 চা চামচ আর হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। তারপরে দিচ্ছি আদা রসুন পেস্ট, এখানে আমি 1.5 চা চামচ করে দিয়েছি। আরও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ বাটাটা ইউজ করব না, এজন্য আমি কুচি করে দিয়েছি। তো তেজপাতা, এলাচ, দারচিনি অল্প পরিমাণে দিয়েছি। আমি এখানে গরম মশলার গুঁড়াটা দিয়েছি, সেজন্য আস্ত গরম মশলাটা কম দিয়েছি। তো তারপরে স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এই পিঠাটা ছোট বড় সবাই খুবই পছন্দ করে, যেহেতু ভিতরে মাংস আছে এবং ঝাল ঝাল। এখন বাচ্চারা, বেশিরভাগ বাচ্চারাই ঝাল ঝাল খাবার পছন্দ করে। এখন ঝুরা করে রাখা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে কিছুক্ষণ ভেজে তারপরে আমি আবারও যে মাংসের স্টকটা ছিল অল্প সেটাও দিয়ে দিব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, যেন ভিডিওটি দেখে অন্যরাও উপকৃত হতে পারে। আমি যে বাকি যে স্টকটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসগুলো যেহেতু আগে থেকেই সিদ্ধ করা ছিল সেজন্য রান্নাটা করতে বেশি সময় লাগবে না। ঝোলটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নেব।
আপনারা যদি চান তাহলে এ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিতে পারেন। আমার বাচ্চারা বেশি ঝাল খাবে না, সেজন্য আমি কাঁচামরিচ দেই নাই। তো কাঁচামরিচটা দিলেও ফ্লেভারটা আরও ভালো আসে। আমার মাংসের ঝুড়াটা তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি আরেকটি পাতিলে পানি পরিমাণ মতো পানি দিয়েছি। তারপরে 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ পেঁয়াজ বাটা, আর দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। দিয়ে আমি ভালোভাবে জাল করে নিয়েছি। এখন আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে প্রথমে 1 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি আর হাফ কাপ দিচ্ছি আটা। তো আমার আরও কিছুটা চালের গুঁড়ি প্রয়োজন হবে, আরও অল্প অ্যাড করে তারপরে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এবার আমি 1 মিনিটের জন্য ঢেকে রাখবো। আমার ডোটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়ে আমি ভালো করে মথে নিয়েছি। এবারে আমি রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা আমি তৈরি করে নিয়েছি। এবারে মাঝখানে একটা ভাগ করে নিচ্ছি। আমার একটা রুটি দিয়ে দুইটা পিঠা হবে। তো দেখুন একদম রুটির মতো একটা পাতলা করে বানিয়ে নিয়েছি। এবার আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। দেখুন ভাঁজটা কিভাবে দিচ্ছি। এবারে মাঝখানে যে একটা পকেট তৈরি হয়েছে সেই পকেটের ভিতরে আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা ভালোভাবে দিয়ে তারপরে সাইডগুলোতে আমি একটু পানি লাগিয়ে তারপরে লাগাই নিচ্ছি। ভালো করে চেপে চেপে লাগাই দিতে হবে, না হয় আবার ভাজার সময় খুলে যাবে। আর নিচের সাইডটা দিয়েও একটু চেপে বন্ধ করে দিতে হবে। আর পিঠাগুলো বানানোর সাথে সাথেই ভেজে ফেলতে হবে, না হয় ফেটে যাবে। আর যদি কিছুক্ষণ রাখতে চান সেক্ষেত্রে একটা ভিজা টাওয়াল বা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে পিঠাগুলো। আমি তেলটা গরম করে নিয়ে এবার আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর এই পিঠাগুলো যদি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে হালকা ভেজে ঠান্ডা করে তারপরে এয়ারটাইট বক্সে ঢুকিয়ে রাখতে হবে। একটা সাইড ভালোভাবে হয়ে গেলে পরে উল্টায় দিতে হবে, আর কাঁচা অবস্থায় বারবার উল্টাতে গেলে আবার ফেটে যাবে। আমার সমোসাগুলো ভাজা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আমি নামিয়ে নিচ্ছি। পিঠাগুলো দেখতে অনেক লোভনীয় হয়েছে। কার কার এই পিঠাটা পছন্দের, ইচ্ছে হলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।